কোরবানি করা মানব জীবনের চরম এবং পরম কর্তব্য। কোরবানি ব্যতীত মুক্তি লাভের দ্বিতীয় কোনো বিকল্প নাই। সমগ্র আল কোরআনে কোরবানির কথায় ভরপুর, কিন্তু কোরবানি শব্দটি কোরআনে নাই। কোরআনের শব্দ হইল জবেহ, অর্থাৎ উৎসর্গ করা, পবিত্র করা বা শুদ্ধিকরণ। আমাদের সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যত মূর্তি মস্তিষ্কে প্রবেশ করে, এইগুলিকে মোহ দ্বারা স্মৃতিফলকে বন্ধ করিয়া রাখিলেই উহাকে শিরিক বলে। এই সব শিরিকের কারণেই মানুষ বারংবার জন্ম ও মৃত্যুর সঙ্গে শরিক হইয়া দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া থাকে। এই মূর্তিগুলি বহির্জগৎ হইতে দৃশ্যমূর্তি, শব্দমূর্তি, গন্ধমূর্তি, অনুভূতিমূর্তি ইত্যাদি রূপে আসিয়া থাকে এবং ভিতর হইতে ভাবমূর্তি রূপে উদয় হইয়া মানুষের অস্তিত্বের সঙ্গে লাগিয়া থাকে। এইগুলি হয় তাহার পুনর্জন্মের উপাদান। উপাদান শূন্য হইতে পারিলে তাহার জন্য জন্মান্তর নাই। জন্মই দুঃখ, হোক তা জাহান্নামে অথবা জান্নাতে। জান্নাতে দুঃখের পরিমাণ কম হইলেও আছে। সকল প্রকার দুঃখ হইতে তথা জন্মচক্র হইতে মুক্ত হইতে চাহিলে তাহাকে প্রকৃত মুসলমান অর্থাৎ সম্যক গুরুর নিকট আত্মসমর্পণকারী হইতেই হবে। সম্যক গুরুর নিকট পরিপূর্ণভাবে সমর্পণকারী ব্যক্তিই কেবল গুরুর নির্দেশ পালনের সাহায্যে অনন্ত জন্মচক্রের দুঃখ হইতে মুক্ত হইয়া লা মোকামে তথা মোকামে মাহমুদায় উন্নীত হইতে পারে। আসলে মহাগ্রন্থ কোরআনে কোরবানির দর্শনটা এমনই, কিন্তু বর্তমানে বা প্রচলিতভাবে গরু, মহিষ বা ছাগল এইসব জবাইয়ের মাধ্যমে আসলে প্রকৃত অর্থে আমরা কোরবানি নামে চালিয়ে দিচ্ছি। কিন্তু মহাগ্রন্থ কোরআনে প্রকৃত অর্থে মানুষের যে আমিত্ব, সেই আমিত্বকেই উৎসর্গ করতে বলা হয়েছে। টাকা দিয়ে কিনে গরু ছাগল জবাই করার মাধ্যমে কোরবানি হয় না। প্রকৃত কোরবানি হচ্ছে নিজের আমিত্বকে উৎসর্গ করা বা জবেহ করা।